या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै
Durga Puja র নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম রাধা গোবিন্দ শিল্পালয়। আজকে তোমাদেরকে দেখাবো বেলঘড়িয়ার নতুন একটা কুমোরটুলি। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। দেখতেই পারছো তোমরা ভেতরের দিকে কত সুন্দর সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
नमस्तस्यै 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 नमो नमः।
বন্ধুরা চলে আসলাম রাধা গোবিন্দ মৃৎ শিল্পালয়ে। এখানে শিল্পীর নাম্বার দেওয়া রয়েছে।
सर्वभूतेषु
এদিকটা রয়েছে মেন স্টুডিও। যদি আমি ভেতরের দিকে একটু প্রবেশ করি, চারিদিকের মধ্যে এখানে অনেক থিমের ঠাকুর রয়েছে, যেগুলো তোমাদেরকে আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে।
मातृरूपेण संस्थिता। नमस्तस्यै
এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, আর এদিকের মধ্যে একটা কত সুন্দর থিমের ঠাকুর রয়েছে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তোমাদের এই ঠাকুরটা দেখাই। মাথার দিকে একবার চালিটা দেখো বন্ধুরা, ময়ূর রয়েছে কত সুন্দর করে, মানে ময়ূরের ডিজাইন এখানে চালিটাকে করা হয়েছে। মাঝামাঝি বরাবর মা রয়েছে, মা এখানে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে অসুর রয়েছে আর এখানে সিংহ রয়েছে। সিংহ কিন্তু অসুরের হাতটা কামড়ে ধরে রয়েছে, মানে খুবই সুন্দর ডিজাইনটা করা হয়েছে। আর মা কিন্তু মহিষের পেটের উপর দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর লাগছে। আর এদিকের মধ্যে যদি তোমাদেরকে দেখাই, মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে, এই পাশে কার্তিক ঠাকুর এবং মা সরস্বতী রয়েছে। কতটা সুন্দর লাগছে তোমাদেরকে হয়তো দেখাতে পারছি, কি সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে।
नमस्तस्यै नमस्तस्यै
রাধাগোবিন্দ শিল্পালয়ে ঢোকা মাত্রই থিমের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এই ঠাকুরের বিপরীত দিকে আরও একটা কত সুন্দর থিমের মা দুর্গা প্রতিমা রয়েছে। আর মায়ের যে কাজটা করা হয়েছে পুরো মাটি দিয়ে করা হয়েছে, যেমন গয়না থেকে শুরু করে মায়ের শাড়ি থেকে শুরু করে কত সুন্দরভাবে এখানে ডিজাইন করা রয়েছে। এই পাশে যেমন রয়েছে মায়ের বড় সন্তান গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর, এই পাশে কিন্তু রয়েছে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। কত সুন্দর ডিজাইনে করা হয়েছে। এদিকে যেমন লক্ষ্মী ঠাকুর রয়েছে, লক্ষ্মী ঠাকুরের বাহন রয়েছে পেঁচা, আর এই সাইডের মধ্যে চালির অংশে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর রয়েছে, ময়ূর এবং হাঁস। কত সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
नमो नमः। या देवी सर्वभूतेषु
থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। চালির অংশটা যদি তোমাদেরকে দেখাই, চালির ওপরের দিকে কিন্তু মহাদেব বিরাজমান করছে, আর এদিকের মধ্যে মহাদেব রয়েছে, আর এদিকে যেমন সিংহর একটা মুখমণ্ডল রয়েছে। কি সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে।
शक्तिरूपेण
রাধা গোবিন্দ শিল্পালয় ঢোকা মাত্রই এদিকের মা দুর্গা প্রতিমা এবং এদিকের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। তারপরে গেটের সামনাসামনি বরাবর একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে। আর এখানে মায়ের কিন্তু সিঙ্গেল পার্টটাই রাখা রয়েছে, মায়ের সন্তানদের কিন্তু এখানে রাখা নেই। আর কত সুন্দর করে এখানে ডিজাইনটা করা হয়েছে, পুরো কাজটাই কিন্তু মাটি দিয়ে করা হয়েছে। আর নিচের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু অসুর রয়েছে আর এই পাশে সিংহ রয়েছে। কতটা সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর মায়ের যে ডিজাইনটা, মানে কৃষ্ণরূপে মা কি সুন্দর কিন্তু লাগছে দেখতে।
नमस्तस्यै नमस्तस्यै नमस्तस्यै
গেটের মুখে একটা মা দুর্গা প্রতিমা রয়েছে, কত সুন্দর লাগছে। শিল্পী কিন্তু তার দক্ষতা কত সুন্দর করে মা দুর্গা প্রতিমাকে ফুটিয়ে তুলেছে। আর এই ঠাকুরের ঠিক বিপরীত দিকে আরও একটা কত সুন্দর থিমেরই মা দুর্গা প্রতিমা রয়েছে।
नमो नमः। या देवी
রাধা গোবিন্দ শিল্পালয়ে ঢোকা মাত্রই এই লাইনের থিমের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে, তোমাদেরকে এদিকের সবথেকে বড় সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমাটা দেখাই। বন্ধুরা দেখতেই পারছো সবথেকে বড় সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা। এখানে যেটা দেখতে পারছি মায়ের কিন্তু মাটির কাজ কমপ্লিট করা হয়ে গেছে, আর অসুর এবং সিংহরও মাটির কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। যদি তোমাদেরকে সামনের দিকে দেখাই, দেখো একবার বন্ধুরা কতটা সুন্দর আর কতটা রিয়েলিস্টিক লাগছে। মায়ের হাইটটা দেখো, মা কিন্তু একটা মৃদু হাসি দিয়ে রয়েছে। আর মাত্র ষাট দিনের অপেক্ষা, তারপরেই মা আসছে। কতটা সুন্দর। আর অসুরের যে ডিজাইনটা তোমাদেরকে দেখাতে পারছি পুরোটা রিয়েলিস্টিক লাগছে। দেখো একবার তোমরা যে বডির যে স্টাইলটা, দাঁড়ানোর যে স্টাইলটা মানে রয়েছে, কি সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছে শিল্পী। আর এদিকে রয়েছে সিংহ, সিংহর কাজটাও এখানে যেটা দেখতে পাচ্ছি সম্পূর্ণটা করা হয়ে গেছে।
सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता।
সাবেকিয়ানার মধ্যে সবথেকে বড় মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। আর এদিকটা যদি তোমাদেরকে দেখাই, এদিকে পরপর তিনটে ঠাকুর কিন্তু সাবেকিয়ানার মধ্যে রয়েছে। আর এই পাশের দিকে আরও অনেক সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকের মধ্যে যেটা দেখতে পাচ্ছি একটা কত সুন্দর মা দুর্গা প্রতিমা রয়েছে থিমের মধ্যে। আর এদিকেও একটা কত সুন্দর থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে।
नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु
তারপরে একটু সামনের দিকে চলে যাওয়া মাত্রই এদিকে মানে স্টুডিওর একদম শেষ দিকেও এখানে অনেক থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
मातृरूपेण संस्थिता।
নমস্কার দাদা, তোমার ফার্স্ট নামটা জিজ্ঞাসা করে নেবো, নামটা কি?
আমার নাম মনোজ পাল, আমি হরিপদ পালের বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, তো তোমার এখানে দুর্গা প্রতিমার কাজ কবে দিয়ে শুরু হয়েছে তোমাদের?
আমাদের চৈত্র মাস থেকে শুরু হয়েছে।
চৈত্র মাস থেকে। আর পুরোপুরি রঙের কাজ কবে শুরু হবে?
মোটামুটি ধরো বিশ্বকর্মা পুজোর পরে রং ধরা হবে, কারণ পুজোটা এবার একটু পিছানো আছে।
এখানেও আছে
যখন আগে থাকে আগিয়ে থাকে তখন বিশ্বকর্মা দুর্গা একসঙ্গেই রং হয়।
একসাথে। আর ঠাকুর পুরোপুরি মানে এখান থেকে স্টুডিও থেকে বেরাবে তাও কিরকম?
হ্যাঁ, স্টুডিও থেকে বেরোবে ধরো ওই তৃতীয়া, হ্যাঁ দ্বিতীয়া তৃতীয়া থেকে ঠাকুর বেরোবে।
তৃতীয়া দিয়ে ঠাকুর সব বেরিয়ে যাবে। আচ্ছা, আর এখানে লোকেশনটা একটুখানি জিজ্ঞাসা করুন দর্শক বন্ধু, যদি ঠাকুর বায়না এখানে যদি দিতে আসে,
বেলঘরিয়া স্টেশন থেকে অটোতে বা টোটোতে বলতে হবে যে আমি বিভা সিনেমা হল যাবো, হরিপদ পালের কারখানা।
হুম, বিবাহ সিনেমা হল, মানে ওখানে আসলেই পেয়ে যাবে হরিপদ স্টুডিও।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর একটা প্রশ্ন, তোমার তো অনেক জায়গায় ঠাকুর যায়, নানা রকম জায়গায় যায়, কলকাতাতেও যায়, বিধাননগরে যায়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমাদের বিধাননগরে যায়, এদিকে খড়দা, বরানগর, টিটাগড়, সোদপুর, আগরপাড়া।
অনেক অনেক জায়গাতে যায়।
হ্যাঁ
এবার পুজোয় তো তোমাদের অনেক চাপ থাকে কাজের, মানে চাপ যখন শেষ হয়ে যায় তখন কি পুজোয় ঘুরতে বেরানো হয়?
হ্যাঁ সে তো থাকবে। হ্যাঁ হ্যাঁ বেরোলে তো হবে, না বেরোলে হবে নাকি, ভাল লাগবে?
হ্যাঁ, মানে বেরানো তাহলে হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ
ও,
আর তোমরা যেখানে মানে ধরো তোমার যে ঠাকুরটা যাচ্ছে সেখানে গিয়ে যখন দেখছো যে অনেকে তোমার ঠাকুরটা দেখতে আসে, তখন তোমার কেমন লাগছে যে আমার হাতে তৈরি করা এত সুন্দর ঠাকুর?
হুম, আমার ফিলিংসটা ভালো ভালো লাগে, এত লোক দেখছে ঠাকুর।
হ্যাঁ, আর সব থেকে দূরে কোথায় ঠাকুর গেছে আপাতত?
আমাদের এখান থেকে এই বিধাননগরে যায়, ঠাকুর যায়, এদিকে এখন ওইদিকে খড়দা যায়, টিটাগড় যায়।
আর এর থেকে দূরে কোথাও যায়নি আপাতত?
আর তোমার স্টুডিও সব থেকে উচ্চতায় ঠাকুরের হাইট মানে কিরকম আছে?
আচ্ছা আচ্ছা।
সব থেকে উচ্চতা
ওই তো ওই ঠাকুরটা আছে, ওই যে ওই ওই যে ওই থিমের ঠাকুরটা, ওইটা তোমার ওই এগারো ফুট আছে, এগারো সাড়ে সাড়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হায়েস্ট হায়েস্ট এগারো ফুটের উপরে ঠাকুর আছে তোমার স্টুডিও।
আর এখানে যে সাবেকিয়ানা যে ঠাকুরটা দেখলাম, এই ঠাকুরের হাইটটা কত হবে তাও?
এটা সাড়ে দশ ফুট হবে।
সাড়ে দশ ফুট, মানে এত বড় ঠাকুরটা সাড়ে দশ ফুট, বেশ খুবই সুন্দর।
হ্যাঁ এই বড়োটা।
আর যেটা আমি দেখতে পারছি যে স্টুডিওর মধ্যে কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো তৈরি করেছো, এই ঠাকুরগুলো তৈরি করার আইডিয়াটা কীভাবে আসলো যে এত পুরো পুরো মাটির কাজই করবো জিনিসটা?
আমাদের মাটির কাজের ঠাকুর মোটামুটি ধরো আরও দশ বারো বছর থেকে, পনেরো বছর থেকে আগের থেকে আমরা করি।
আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর ঠাকুর তোমরা দশ পনেরো বছর আগে দিয়েই করছো।
হ্যাঁ আগের থেকে।
আর তাহলে মহলার আগে আসলে আমরা ঠাকুরের রঙের কাজ তাহলে দেখতে পারবো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো লাগলো কথা বলে।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত নতুন কিছু স্টুডিওর আপডেট নিয়ে। ততক্ষণ যেন টাটা।